আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরো বেশি কিছু হয়ে যাবে সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অসুস্থিত পড়তে পারবে ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না

সমগ্র বিষয়ে দায়িত্ব নিয়ে আছেন পঞ্চায়েতের মেম্বারের জন্য স্বল্প জায়গা দিয়ে হয় স্বল্প সংখ্যক মানুষের দায়িত্ব নাই পৌরসভার আপনার মেম্বারদের যারা আছেন যারা ওয়ার্ডে দাঁড়ান তা কাউন্সিলারদের জন্য অল্প মানুষের দায়িত্ব নিয়ে আর হয় যাতে ওই এলাকার মানুষের অভাব অভিযোগ বৈধ অভিযোগ কি আছে সেগুলো দেখার জন্য যদি ব্যর্থ হয় তাহলে কিসের জন্য জনপ্রতিনিধি হয়েছে জনপ্রতিনিধিদের কাজই হচ্ছে তো এই দনে ইলিগাল লিগাল যেগুলো যা হচ্ছে অবৈধ যে কাজগুলো হচ্ছে সেগুলোকে আটকানোর সেটা যদি আটকেতে ব্যর্থ হয় তাহলে তাদের পদত্যাগ করা দরকার আর মেয়র সাহেব এই সমস্ত কথা বলে যাই এড়িয়ে যাবেন না আপনার এই কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানে যদি কেএমসি কে না জানিয়ে রিপেয়ার করে আপনার লোক সেখানে পৌঁছে যায় আপনার কেএমসি লোক পৌঁছে যায় প্রয়োজনে পুলিশকে দিয়ে সেখানে আটকে দেন তাহলে একটা পাঁচতলা বাড়ি ইলিগালি তৈরি হচ্ছে আপনারা জানেন না খোঁজ নিয়ে দেখা যাবে মেয়ার সাহেবের হঠাৎ ঘরে টাকা এসেছে

আজকে সেই মেয়ার সিটে দাঁড়িয়ে যদি বলে এখন তালিকা তৈরি হবে বলে তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য এতদিন কি হচ্ছে হঠাৎ করে একটা পাঁচতলা বাড়ি গজিয়ে গেল না মাটির তোলা থেকে ছিল পরে তুলে দিলো এটা তো নয় কিন্তু যখন হচ্ছে তখন কি করছে এখানকার কাউন্সিলার কি করছে শুধু এখানকার নয় বা এই এলাকায় নয় সমগ্র কলকাতার কথা বলছি আমার ভাঙর বিধানসভার কথা বলছি ওয়েটল্যান্ড জলাশয়গুলোকে পুকুরগুলোকে যেভাবে বুঝিয়ে এই ধরনের করছে একটা বাস্তুতন্ত্র তো যেমন ধ্বংস করছে সাথে সাথে এর ক্ষতিগ্রস্ত সাফারের কারণ হচ্ছে সাধারণ কেটে খাওয়া মানুষ আজকে গিয়েছিলাম একটা আট বছরের শিশু আছে একটা দশ বছরের বাচ্চা আছে মানসিক ভাবে তাকে আমি দেখছি সত্যি বলছি সে তো চোট যা পেয়েছে তার থেকে বড় কথা একটা ট্রমের মধ্যে চলে গিয়েছে আর ষাট বছরের বৃদ্ধাও আছে সে ড্রাইভার কে নেবে এক পরিবারে নাকি শুনলাম তিনজন মারা গিয়েছে ড্রাইভার শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে কি সমস্যার সমাধান হবে আমি কেন রাজনীতি করতে আসিনি কিন্তু অনুরোধ করবো যারা টিএমসি দ্বারা পরিচালিত হচ্ছে যে সমস্ত অবৈধ নির্মাণগুলো আছে সেইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং আগামী দিনে অবৈধভাবে একটা ইট না কেউ গাতে তার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নেই যদি না পারে মেয়র সাহেব দায়িত্ব ছেড়া দিই কন্যদের অন্যরা দেখে নেবে এই অভিযোগ জানিয়েছিলেন যে জলাভূমি ভরাট করা হচ্ছে তাহলে কি কোথাও গিয়ে এই অভিযোগ বা সত্যতার প্রমাণ হলো আমি ভুল তথ্য দিলে আমাকে ছাড়ে দেবেন আপনারা ভালো করেই জানেন আমি যে কটা তথ্য বিধানসভায় দিয়েছি শুধুমাত্র বিধানসভা নয় কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে বলেছি আরে কি করছো তুমি সাথে সাথে কলকাতা পুলিশের সিপিকে আমি নিজে চিঠি লিখে জানিয়েছি লোকাল থানায় জানিয়েছি বিধানসভায় মেনশন করেছি বিধানসভায় কোশ্চেন অ্যান্সার পর্বে এখন উল্লেখ করেছে কিন্তু দুঃখের বিষয় আমরা বিরোধী শুধু আমাদের

এটা সর্বপ্রথম দায়ী থাকবে কাউন্সিলার মেয়র কে এম সি কারণ পুলিশ বৈধ কি অবৈধ তখনই দেখতে যাবে যখন কেএমসি পুলিশকে বলবে যে ওখানে বৈধ কি অবৈধটা দেখে আসো তখনই সে কাগজ চাইতে আসবে তারা কিন্তু পুলিশের সেই অর্থে রাইট থাকে না সব জায়গায় পুলিশকে ঠেলে দিয়ে পুলিশের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কেএমসির যিনি মেয়র আছেন লোকাল কাউন্সিলার যিনি বেঁচে যেতে চায় সেটাও আমরা মানবো না কারণ পুলিশের সেই অর্থে রাইট থাকে না তোমার বাড়িটা লিগাল কি লিগাল জানার যখন কোন অবজেকশন আছে পুলিশের কাছে তখন যাবে পুলিশের এবার অবজেকশন দেওয়ার পরে পুলিশের পক্ষ থেকে যদি না হয় তাহলে তারও জিতকাল জানাচ্ছি তাকেও আগামী দিনে জবাব দিতে হয় তো ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে যে উদ্ধার কার্য চালানো দরকার সেটা ধীরগতিতে হচ্ছে আরও দ্রুত গতিতে হওয়া দরকার দ্বিতীয় কথা যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করছে এর সম্পূর্ণ দায়ভার কে তথা প্রশাসন সরকারকে নিতে হবে তৃতীয় কথা হচ্ছে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত শুধুমাত্র প্রমোটারকে অ্যারেস্ট করিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না যে জনরোষ জনবিক্ষোভ তৈরি হয়েছে সেটাকে প্রমোশন করা যায় না সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে সে তার মধ্যে বড় রিজিকনিশন কেউ আসতে পারে সেটা আসলেও সেটা দেখার দরকার নেই চতুর্থ হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের বাড়ি মারা গিয়েছেন তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চম এখানে যাদের অনেকের সাথে কথা বললাম তাদের বাড়ি ভেঙেছে তারা তাদের বাড়ির মহিলা সদস্যদেরকে অন্য জায়গায় রেখেছে আত্মীয় বাড়ি পাঠিয়েছে কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে তাদেরকে সেন্টার হাউসে এখন রাখতে হবে তাদের সমস্ত দায়বা নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দেখাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায় বা নিতে পঞ্চম আমাকে একটা কথা বললেন ওখানকার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে বা সরি বার বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে সেই কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি আরও যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য ঘটনাচক্রে এটা রমজান মাস অনেকে এখানে রোজাদার আছেন তাদের তাদের দেখভাল করাটাও প্রশাসনের একটা কর্তব্যের মধ্যে পড়ে সেটাও দেখার দরকার ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন এমন একটা কথা আছে ইলিগাল সাথে সাথে যে মেটেরিয়াল দেওয়ার কথা সেগুলোও ঠিকঠাক দেয় না এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাটমানি ঘুষকে এই ধরনের এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেড়ে খাওয়া ঝুপড়ির মানুষেরা এটা মেনে যায় না দেখুন আজকে মেয়র কাউন্সিলার মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন আমরা জানি কে এমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কে না জানিয়ে করা হয় সেখানে কাউন্সিলারের লোকজন পাঠিয়ে প্রশাসনকে প্রজন্দে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয় একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে এখানে কাউন্সিলার মেয়রের কাছে খবর যায় না এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায় আমাদেরকে ভুল ভাবাচ্ছে এখান থেকে কাটমানি উঠেছে কাউন্সিলার থেকে শুরু করে ঊর্ধ্বতনারা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে সেই জন্য আত্মপ্রাশার সময় বাড়ি বানাতে পেরেছে এই ইলিগাল জায়গায় আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম চার পাঁচ ফুটের গলি ওর ভিতরে কীভাবে একতলা পাঁচতলা বাড়ির পারমিশন তো দুয়ারের কথা কীভাবে তৈরি হচ্ছে এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছে যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কী মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা পরের প্রশ্ন ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইল্লিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার চেয়ে আটকানো এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে পর্যন্ত নাকি জানিয়েছে দুঃখের বিষয় সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত। তাহলে আজকে এই দিন দেখতে হতো না আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি বলেছি ধৈর্য ধরুন এখন এটা নিয়ে একটা আমি রাজনীতি করছি না আর করবও না কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয় এরা যদি না বিচার পায় তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে নিয়ে করা যায় আগামী দিনে কটা ভাঙবে সেটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে না সেটা এখন যদি এটা থেকে শিক্ষা নাই মেয়র আমাদের এখানকার বর্তমান তিনি বিধায়ক এবং মন্ত্রী আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না যে সমস্ত ইল্লেগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরান দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন দাদা এর পাশে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার পাশেই না ওই কোনো কথা আমাকে নিখোঁজের কথা এখনও কেউ জানায়নি তবে বেশ কিছু তাদের তিক্ত অভিজ্ঞতার কথা শুনিয়েছে সেগুলো আপনাদেরকে শোনালাম না না কেউ আমাকে কেউ বাঁধা দেয়নি তবে এখানে ঢোকার মুহূর্তে জানি না কেন ওখানে মিডিয়াকে বাঁধা দিয়ে রাখছে এর কারণটা কি আছে হয়তো আমরা আমি রাজনীতিতে বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরও বেশি কিছু হয়ে যাবে সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অস্বস্তিত পড়তে পারবে ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না তবে এইভাবে মিডিয়ার কন্ট্রোল করা অনুচিত বলে মনে না একাধিক চরম অসত্য কথা বলছেন তো শুধু কাউন্সিলর নয় মেয়রের মেয়রের কথা বলছি মেয়রও এঁকে চেনে প্রোমোটারকে চিনে খোঁজ নিয়ে দেখুন এই প্রোমোটারের কাছ থেকে হয়তো অবৈধ লেনদেন হয়েছে শুধু শুধু ক্ষমাপার্থী হলে তো হবে না এতটা মানুষের জীবন গলে এতটা মানুষ অসুস্থের মধ্যে আছে এতটা মানুষের জীবন জীবিকা নিয়ে কথা হচ্ছে এবং আগামী দিনের যদি সত্যিকারের অর্থে তিনি মনে করেন যে ভুলটাও যে ভুলটাকে শুধরে নিতে চায় তাহলে যে সমস্ত ইলিগালগুলো হচ্ছে বা হয়েছে তার বিরুদ্ধে করা ব্যবস্থা নেই মেয়র